আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালোই থাকবেন, দোয়া করি সবার জন্য, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো নিয়ে আসছি আরেকটা সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে honor X9C 12/512। এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, কয়েকটা কালার হয়, অনেকগুলো ফোন আমার জন্য নিয়ে আসছি এই ভাইয়ার জন্য। এই ভাইয়াও আছে সাথে, হ্যাঁ ব্ল্যাক, পার্পেল আর হচ্ছে জেট শাইন কালার। তো ভাইয়া নিচ্ছে পার্পেল কালারটা, 512 জিবি, 256 জিবি, দুইটা স্টোরেজ হয়। তো দুইটা স্টোরেজ জিবিতে ভাইয়ের সবচেয়ে হাই স্টোর হচ্ছে 512 জিবি স্টোরেজ। তো ভাইয়া নিচ্ছে পার্পেল কালারটা, এখন unboxing করব। তো unboxing করার আগে ভাইয়া কোথা থেকে আসছে? ভাইয়া কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। রওনা দিচ্ছেন কয়টায়?
সকাল 8টায়।
সকাল 8টায় রওনা দিচ্ছেন, এখন মনে হয় 1টা বাজে, 1টা 20 বা 25 বাজে। তো আস্তে আস্তে আসছেন কি দিয়ে?
আসছে বাস দিয়ে।
বাস দিয়ে আসছেন না? ওইখানে তো ট্রেন চলাচল করে না, না?
হ্যাঁ, ট্রেন চলাচল করে, কিন্তু আপনার আসছে না আবার।
আচ্ছা আচ্ছা। তো কি নাম ভাইয়ার?
এমনি মামুন মিয়া।
মামুন।
জি।
আর ভাইয়ার নাম? সবুজ। এক মামুন ভাই আর সবুজ ভাই চলে আসছে আমার ভিডিও দেখে। নিয়মিত ভাইয়ারা আমার ভিডিও দেখেন। কবে থেকে ভিডিও দেখেন?
এই তো প্রায় আপনার এক মাস ধরে।
এক মাস ধরে ভিডিও দেখে। যাক, কেমন ভিডিওতে ফিডব্যাক কেমন দেখেন?
অনেকটাই ভালো।
হ্যাঁ, ওটা দেখে আসছেন নাকি? আইসা কি পাইছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে পাইছি অবশ্যই। যাই হোক, ভুয়া না।
না, অনেকে হ্যাঁ ভিডিও অনেকে দেখা গেছে ভিডিও ছাড়ার পরে দোকান খুঁজে পায় না বা ওই লোককে খুঁজে পায় না। কালকে এক আর্মি আমাকে ফোন দিয়ে বলতেছে আপনার 50 ফিউশন আমার মার্কেটে চলে 30,000 টাকা, ওনারা 27,000 টাকা অফার প্রাইস করতেছে। আমি কই ভাই তাহলে ওনার অর্ডার দেন, আমি ওনার কাছ থেকে নেবো না আপনার কাছ থেকে নেবো?
হ্যাঁ, এরকম ভুয়া।
আমি বলছি যে ওনার নাম্বারটা তাহলে আমাকে দেন, আমি ওনার সাথে একটু যোগাযোগ করি, কয় পিস মাল আছে, কিভাবে সে মালটা ডেলিভারি দিবে আপনাকে। হ্যাঁ, তো উনি আর কি, উনি নারায়ণগঞ্জে থাকে। তো অনেকক্ষণ কথা হলো কালকে। তো যাই হোক, তো ভাইয়া আসছে, মামুন ভাই আর সবুজ ভাই দুজনে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। এটা হচ্ছে X9C। বর্তমানে কিন্তু আপনার অনারের ফোনের ভিতরে এখন এটা মার্কেট মোটামুটি ভালো চলতেছে X9Cটা। এখনও কোনো ব্যাড রিভিউ আসে নাই আলহামদুলিল্লাহ। সামনে তো আসবে না, ইলেকট্রিক ডিভাইস তো, তারপরও ভাগ্যের ব্যাপার, হ্যাঁ, সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, কথা না বলে এটা unboxing করি। তো মার্কেটের বেস্ট প্রাইসে আমি ভাইয়াকে দিচ্ছি ইনশাল্লাহ। যারা আমার পেজ থেকে আসে চেষ্টা করি একটা ভালো প্রাইসে ভালো একটা ফোন দেওয়ার জন্য, কারণ ব্যবসা তো আর ভাই একদিনের জন্য না, লং টাইম ইউজের জন্য। ভাইয়ের দ্বারা যেন আরও 4-5টা ভাই আসে, সাজেস্ট করতে পারে আমাকে, সেটাই আমাদের আশীর্বাদ। তো ঠিক আছে, এই যে ভাইয়া নিচ্ছে পার্পেল কালার 12/512, সব দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন, একদম অস্থির, একদম সিলপ্যাক করা ফোন। তো এখন unboxing করবো। নেন সবুজ ভাই unboxing করেন। মামুন ভাই, সবুজ ভাই, দুই ভাই। এটা মূলত পাওয়ার, ব্যাটারি পাওয়ারটা অনেক বেশি, 6600 mAh এর ব্যাটারি, বিশাল পাওয়ার দিয়ে ব্যাটারি শক্তিশালী। ছিঁড়ে ফেলেন, পুরাটা ছিঁড়ে ফেলেন, দরকার নেই, সমস্যা নেই। শুধুমাত্র সিল প্যাকটা ছিললেই হবে। না খুলবে না ভাইয়া, সিল প্যাক আছে। এটাও খুলছে, হ্যাঁ এটা খুলছে। কার্ড ডিসপ্লে ফোন, অস্থির একটা ফোন, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
নতুন ফোন খুলতেই মজা অন্যরকম, এই আনবক্সিংটাই মজা অন্যরকম। যেমন কয় না, মাছ ধরতে মজা লাগে, খাওয়ার চেয়ে ধরাটাই মজা। ফোনটা এরকম কার্ভ ডিসপ্লের, দেখান লুকটা দেখান। অস্থির লুক, কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ।
দেন আমার হাতে একটু দেন, আমি একটু দেখাই অডিয়েন্সদের। এই যে ভাইয়ার ফোন, কার্ভ ডিসপ্লে, অস্থির একটা ফোন, ডুয়েল সিমের phone, type C by type C cable. এই যে অস্থির একটা ফোন, ম্যাট্রিক্সের 108 মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে ফোন। তা কেমন অনুভূতি কেমন?
অনুভূতি অনেকটাই ভালো যে এই ফোনটাই পাইছি আমার।
আচ্ছা আচ্ছা, আমার ব্যবহারে বা কিরকম আসা বিষয় কেমন পেলেন?
না, অনেকটাই ভালো আপনার ব্যবহার, যেরকম ভিডিওতে দেখছি সেরকমই ব্যবহার।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা ইনঅ্যাক্টিভ ফোন অ্যাক্টিভ করে দিচ্ছি, অ্যাক্টিভ হচ্ছে, অ্যাক্টিভ হতে থাকুক। দেখি এর সাথে অ্যাক্সেসরিজ কি কি দিয়েছে। ফোনটা অ্যাক্টিভ হতে সাথে সাথে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাস্টমার আইমি কপি, সাথে দিচ্ছে আপনাকে ট্রান্সপারেন্ট কভার, যাতে লুকটা দেখা যায় ফোনের। এই যে ট্রান্সপারেন্ট কভার, কভারটা খুলেন তো ভাই মামুন ভাই। আর হচ্ছে আপনাকে যে বাইরের ওয়ারেন্টি কার্ড, এটা বাংলাদেশের জন্য না, প্রত্যেকটা ফোনই বাইরে কিন্তু অফিসিয়াল, বাংলাদেশের জন্য আনঅফিসিয়াল। এটা যে বাইরের ওয়ারেন্টি কার্ড রয়েছে, ইউজার গাইড, সাথে দিয়েছে সিম ইজেক্টর পিন। আর মূল বিষয় হচ্ছে অ্যাডাপ্টার। এ হচ্ছে অ্যাডাপ্টার, 66 ওয়াটের একটা অ্যাডাপ্টার ওনারের, অস্থির একটা 3 পিনের, যাতে জ্যাকটা না নড়ে। অনেক সময় জ্যাক কিন্তু আপ ডাউন হয়, 2 পিনের জ্যাক দিলে দেখা যাচ্ছে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। কয়েকদিন একটা রিভিউ দেখছিলাম, একজনের পায়ে কেটে ফেলছে। এ হচ্ছে ফোন, আর এ হচ্ছে ভাইয়ার ফোন, অ্যাক্টিভ করতেছি। তো ইনশাল্লাহ চেষ্টা করি একটা ভালো ফোন দেওয়ার জন্য, একটা নিউ ডিভাইস দেওয়ার জন্য, একটা ইনঅ্যাক্টিভ ফোন দেওয়ার জন্য। অ্যাক্টিভ করে দিচ্ছি, সিম দিয়েন সবুজ ভাই। তো যারা যে কোনো ফোন লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে যে কোনো ফোন আপনি পারচেস করতে চাইলে আমার পেজে নক করতে পারেন। S25 ultra থেকে শুরু করে একদম ম্যাক্স পর্যন্ত যে কোনো আপডেট ফোন ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবাইকে আপডেট ফোনগুলো দেওয়ার জন্য, এবং আপডেট ফোনগুলো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। তারপরেও আসার আগে একটু কনফার্ম হয়ে আসবেন, unofficial phone price up down হতে পারে, প্লাস দেখা গেছে স্টক অ্যাভেলেবেল নাও থাকতে পারে, স্টক অনেক সময় দেখা গেছে আউট হয়ে যায়। তো সবসময় নক দিয়ে আসার চেষ্টা করবেন, পেজের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কুরিয়ারে ফোন পারচেস করতে পারেন, ঘরে বসে চলে আসতে পারেন সরাসরি বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপে ফোনের শুরুতে। তো ভাইয়া কিছু বলবেন সবুজ ভাই, মামুন ভাই? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।